মহাসচিব আমাদের প্রিয় নেতা জনাব Mirza Fakhrul Islam Alamgir স্যার।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিজ জেলা ও নির্বাচনী আসন ঠাকুরগাঁও একে সাংগঠনিক কার্যক্রম শুরু করেছেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. 3 দিনব্যাপী এই কার্যক্রমের প্রথম দিন জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সদর ও রুহিয়া থানা BNP র নির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে বর্ধিত সভায় অংশ নেন তিনি। এ সময় Mirza Fakhrul বলেন, গণতন্ত্র ফিরে পাওয়ার নতুন সুযোগ তৈরি হয়েছে, সে সুযোগ হারালে ফ্যাসিস্ট ফিরে আসার শঙ্কা সৃষ্টি হবে। বলেন, রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে।
এই যে একটা উত্তরণের সুযোগ আমরা পেয়েছি, এই সময়টা আমাদেরকে অত্যন্ত সাবধানে সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে। রাজনৈতিক কোনো ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার সেই ফ্যাসিস্টদের নির্যাতনের কবলে না পড়ি।
ভোটের আগে যেসব দল নানা দাবিতে আন্দোলন করছে তাদের উদ্দেশ্যে BNP মহাসচিব বলেন, যে কোনো দাবির সমাধান করতে হবে আগামী নির্বাচনের পর নির্বাচিত সংসদের মাধ্যমে।
অনেকেই বিভিন্ন রকম মত পোষণ করছেন, এটা হতেই পারে গণতন্ত্রে। সেটাকেও কেন্দ্র করে আমরা আন্দোলন করা রাস্তায় এটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। সেই দাবিগুলো নির্বাচনের পরে যে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টেই সিদ্ধান্ত নিতে পারবে।
Mirza Fakhrul আরও বলেন, যেসব বিষয়ে মতানৈক্য আছে আগামী নির্বাচনের মাধ্যমে সেসব বিষয়ে জনগণের কাছে ম্যান্ডেট নিয়ে যেতে হবে রাজনীতিবিদদের। গণভোট নিয়েও দলের অবস্থান জানান BNP মহাসচিব।
যেগুলোতে আমরা একমত হতে পেরেছি সেইগুলোকে নিয়ে একটা সনদ প্রকাশিত হবে এবং সেই সনদে আমরা সমস্ত রাজনৈতিক দল স্বাক্ষর করব। আর যেগুলোতে আমরা একমত হতে পারিনি তা নির্বাচনের পরে পার্লামেন্টে জনগণের মতামতের ভিত্তিতেই সেই বিষয়গুলো নিষ্পত্তি হবে।
নিজেদের দলের পক্ষে ভোট টানতে জনগণের কাছে যেতে নেতাকর্মীদের নির্দেশ দেন BNP মহাসচিব।
যেদিন নির্বাচন হবে সেই দিনই আমরা গণভোটের প্রস্তাবে রাজি হয়েছি। অর্থাৎ যে বিষয়গুলোতে আমরা একমত হয়েছি সেই বিষয়গুলো নিয়ে আমরা গণভোটে জনগণ।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঠাকুরগাঁও।